হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আগামী 14ই ডিসেম্বর মঙ্গলবার মোক্ষদা একাদশী তিথি। আমরা এর আগের একটি ভিডিওতে মোক্ষদা একাদশী, তার মাহাত্ম্য কি, কেন এটি পালন করা উচিত, কিভাবে এই একাদশীর ফল পিতৃপুরুষকে অর্পণ করব, সেগুলি সবিস্তারে বলেছি। তাই এই ভিডিওতে আমরা সেই আলোচনায় যাচ্ছি না। এই ভিডিওতে আমরা আলোচনা করব মূলত এই মোক্ষদা একাদশী কেমন করে পালন করব এবং সারা পৃথিবীর বিভিন্ন শহরের পালনের সময়সীমা কীরকম। তা মোক্ষদা একাদশী পালন করার জন্য অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্ত মানে কি? সূর্য উদয়ের অন্ততপক্ষে 1 ঘন্টা 36 মিনিট আগে। ধরে নেওয়া যেতে পারে মোটামুটি 4টে 4:30-এর মধ্যে ঘুম থেকে উঠতে হবে, প্রাতঃকৃত্য করতে হবে, স্নান করতে হবে। মনে রাখবেন, একাদশীর দিন তেল মাখা, সাবান মাখা, শ্যাম্পু মাখা, অর্থাৎ নিজের শরীরের প্রসাধন, এগুলি না করলেই ভালো। করোনার জন্য হাত ধোয়া সেটা তো অন্য বিষয়, প্রাণ রক্ষার কারণে সেটা করতে হবে। বা যারা হসপিটালে সার্ভিস করেন, সুইপিং সার্ভিস করেন, তাদের হাত ধোয়া, পরিচ্ছন্নতা, সেটা অন্য বিষয়। কিন্তু কেবল নিজের প্রসাধনের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সাজগোজ, এগুলি একাদশীর দিনকে বর্জন করা উচিত। তো ভোরবেলায় স্নান করে অবশ্যই তিলক আচমন করে মঙ্গল আরতি করতে হবে। মঙ্গল আরতি শব্দটা থেকেই বুঝতে পারছি এই আরতির মাধ্যমে সকলের মঙ্গল হয়। অন্য সব দিন করতে পারলে তো খুব ভালো, না পারলেও অন্ততপক্ষে একাদশীর দিন মঙ্গল আরতি করতে হবে। তারপর ভগবানকে অর্চন করতে হবে। অর্চন মানে ভগবানের চরণে তুলসী পাতা, পুষ্প দেওয়া। পদ্ম ফুল তো এখন শীতকালে পাওয়া যায় না, পাওয়া গেলে খুব ভালো, না হলে গোলাপ ফুল, না হলে গাঁদা ফুল ভগবানের চরণে নিবেদন করতে হবে। এবং তুলসী পাতা। কি মন্ত্র বলে নিবেদন করব? তুলসী পাতার সময় বলবো ইদম সচন্দন তুলসীপত্রম শ্রীকৃষ্ণায় নমঃ। পুষ্প প্রদানের সময় বলবো এতানি সুগন্ধ পুষ্পানি শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে ভগবানকে অবশ্যই আমরা অর্চন করব। তো তারপর আমরা কি করব? অবশ্যই 16 মালা জপ করব মিনিমাম। একাদশীর দিন যা করব তার অনেক গুণ বেশি ফল হয়। যদি কেউ পারেন 32 মালা, 64 মালা, খুব ভালো। না পারলেও 16 মালা জপ তো কম্পালসারি প্রত্যেকের জন্য। আর যেহেতু এই দিনটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার জন্মদিন, তাই ভগবদ গীতা অধ্যয়ন অবশ্যই করতে হবে। যার পক্ষে সময় আছে 700খানা শ্লোক করতে পারেন আবৃত্তি। কেউ বলছেন শুধু শ্লোকগুলো পড়বো নাকি অনুবাদ পড়ব, অ্যাকর্ডিং টু your time. যদি টাইম পারমিট করে শ্লোক পড়ুন, অনুবাদ পড়ুন, খুব ভালো। টাইম পারমিট না করে শুধু শ্লোক পড়ুন, তাও পুরোটা হলো না। অর্ধেক গীতা পড়ুন, তাও হলো না। কয়েকটি চ্যাপ্টার পড়ুন। অর্থাৎ এক কথায় আপনার সময় সুযোগ বুঝে যতগুলো বেশি সম্ভব শ্লোক বা সম্ভব হলে অনুবাদ, এগুলি আমাদের পাঠ করতে হবে। আর যখন ভগবানকে অর্চন করব, একটি ভগবদ গীতা ভগবানের সিংহাসনে স্থাপন করব, মালা দিয়ে গীতাটিতে সাজাবো এবং গীতাটির চরণেও পুষ্প নিবেদন করব। গীতা, ভাগবত এগুলি হচ্ছে ভগবানের শব্দরূপী অবতার, এগুলিও ভগবান। এইভাবেই আমাদের দেখতে হবে, তবেই আমরা ভগবদ গীতার আশীর্বাদটা পাব। ওকে, তাহলে ভগবদ গীতাকে আমরা আরতি করতে পারি, অর্চন করতে পারি, সুন্দর ফুলের মালা দিয়ে ডেকোরেট করতে পারি, এগুলো করব। আর ওই দিনকে যদি ভগবদ গীতা দান করা যায় খুব ভালো। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা গীতা, 5টা গীতা, এক কার্টুন গীতা 24টা দান করতে পারেন। প্রত্যেক গীতার দাম হচ্ছে 170 টাকা। যদি আপনি ইস্কন মন্দিরে পাঠাতে চান তাহলে আমরা আপনাকে ইস্কন মন্দিরের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনি টাকা পেমেন্ট করবেন এবং স্ক্রিনশট আমাদের দেবেন, আমাদের গ্রুপগুলো দেবেন, আমরা আপনার নাম ঠিকানা স্ক্রিনশট ইস্কন মন্দিরে পাঠিয়ে দেবো। এইভাবে আপনারা সরাসরি অর্থ দানের মাধ্যমে ভগবদ গীতা দান করতে পারেন, অথবা আপনি গীতা কিনে বা সংগ্রহ করে সরাসরি কাউকে দান করতে পারেন। কেউ কেউ জিজ্ঞাসা করেছেন যে ছোট যে গীতাগুলো পাওয়া যায় 1 টাকা, 2 টাকা, 5 টাকা, সেগুলো দান করলে উপকার পাওয়া যাবে কিনা। হ্যাঁ, কিছু উপকার পাওয়া যেতে পারে, কিন্তু সেই গীতাগুলো কেউ পড়তে চায় না, কেউ খুলেও দেখে না, পড়ার ইন্টারেস্ট পায় না। তাহলে তার কি মঙ্গল হলো? আমি এমন গীতা দিলেন যেটা সে পড়লোই না, তাহলে তার আর কি বেনিফিট হলো? তাই ইস্কনের ভগবদ্গীতা দিন, একটা পারলে একটাও দিন, তাতে আপনারও কল্যাণ, যাকে দিলেন অবশ্যই তারও কল্যাণ। তো মোটামুটি একাদশী পালনের কিছু বিষয়বস্তু বললাম। তো সারা দিন ধরেই আমাদের কৃষ্ণ ভাবনাময় থাকতে হবে, গীতা ভাগবত পাঠ করতে হবে এবং আমরা প্রত্যেক একাদশীতে ভাগবত কথা বলি। আপনারা সবাই জানেন HARI BASAR চ্যানেলে ভাগবত কথা প্রত্যেক একাদশীর বিকালে হয়।
তো আমরা সময় বলে দেবো, আমাদের গ্রুপে লিঙ্ক পাঠিয়ে দেবো এবং আমরা ভাগবত কথা বলবো। একে মোক্ষদা একাদশী তিথি, ভগবত গীতার আবির্ভাব দিবস, তার উপরে ভাগবত পাঠ, সোনায় সোহাগা, আর কি চাই, তাই না? তো এগুলি সবটাই আপনি অবশ্যই লাভ করতে পারেন এবং আমরা ইউটিউবে লাইভ ক্লাসও দেব, আমরা লাইভও শুনতে পারেন। এবং সারা দিন এইভাবে কাটিয়ে যদি আপনি পারেন উপবাস করুন, না পারলে শুধু ফল দুধ খান, তাও না পারলে কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং পরের দিন যে পারণের সময়, সেই পারণের সময়সীমার মধ্যে কিছু দানা শস্য প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। পালনের মন্ত্র আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আগের ভিডিওতেও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এখন আমরা আলোচনা করব সারা পৃথিবীর কোন স্থানে কি পালন। বেশিরভাগ জায়গাতেই 14ই ডিসেম্বর একাদশী, তার পরের দিন 15ই ডিসেম্বর পালন। অল্প কিছু জায়গা রয়েছে যেখানে কিনা 15ই ডিসেম্বর একাদশী আর 16ই ডিসেম্বর পালন, সেটা আমরা উল্লেখ করে দেব। মায়াপুর পালন হচ্ছে সকাল 6টা 12 থেকে 9টা 45, উজ্জয়িন 7টা থেকে 10টা 35, আহমেদাবাদ 7টা 13 থেকে 10টা 48, উধমপুর 7টা 25 থেকে 10টা 45, ঢাকা 6টা 42 থেকে 10টা 7, ওয়েস্ট বেঙ্গল সর্বত্র 6টা 12 থেকে 9টা 44, দিল্লি 7টা 6 থেকে 10টা 33, মুম্বাই 7টা 4 থেকে 10টা 44, পুনে 6টা 59 থেকে 10টা 40, চেন্নাই 6টা 23 থেকে 10টা 10, ভুবনেশ্বর 6টা 14 থেকে 9টা 53, বিহার 6টা 28 থেকে 9টা 59, ঝাড়খণ্ড 6টা 23 থেকে 9টা 57, ছত্তিশগড় 6টা 33 থেকে 10টা 10, শিলং 6টা 12 থেকে 9টা 32, বৃন্দাবন 7টা 2 থেকে 10টা 30, বেঙ্গালুরু কর্ণাটক 6টা 34 থেকে 10টা 21, হায়দ্রাবাদ 6টা 38 থেকে 10টা 20, আগরতলা 6টা 12 থেকে 9টা 33, গুজরাট 7টা 13 থেকে 10টা 47, কেরালা 6টা 28 থেকে 10টা 21, পাঞ্জাব 7টা 13 থেকে 10টা 36, রাজস্থান 7টা 8 থেকে 10টা 37, গুয়াহাটি 6টা 12 থেকে 9টা 33, লন্ডন 8টা থেকে 10টা 37, ফ্রান্স 8টা 37 থেকে 11টা 23, স্পেন 8টা 31 থেকে 11টা 37, ইটালি 8টা 31 থেকে 11টা 37, জার্মানি 8টা 11 থেকে 10টা 45, ইউক্রেন 7টা 52 থেকে 10টা 33, নেদারল্যান্ডস 8টা 44 থেকে 11টা 19, সুইজারল্যান্ড 8টা 9 থেকে 11টা, ওয়াশিংটন 7টা 51 থেকে 10টা 42, ফ্লোরিডা 7:27 থেকে 10:50, কানাডা 7:36 থেকে 10:31, মেক্সিকো 7:03 থেকে 10:42, পেরু 5:38 থেকে 9:55, কঙ্গো 5:43 থেকে 9:50, ব্রাজিল 5:35 থেকে 9:56, আর্জেন্টিনা 5:35 থেকে 10:24, চিলি 6:27 থেকে 11:14, জাপান 9:42 থেকে 9:59, বেজিং চায়না 8:42 থেকে 10:36, হংকং 8:42 থেকে 10:31, থাইল্যান্ড 7:42 থেকে 10:20, সুইডেন 8:39 থেকে 10:42, ডেনমার্ক 8:33 থেকে 10:54, সাইপ্রাস 6:48 থেকে 10:04, হাঙ্গেরি 7:25 থেকে 10:14, ক্রোয়েশিয়া 7:31 থেকে 10:24, রুশিয়া 8:53 থেকে 11:14, নিউ ইয়র্ক 7:18 থেকে 10:20, সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া 7:17 থেকে 10:26, কলম্বো 6:14 থেকে 10:09। যেসব জায়গার একাদশী পরের দিন অর্থাৎ 15ই ডিসেম্বর, সেগুলোর নাম বলছি, তারা 16 তারিখে এই নির্দিষ্ট সময়ে পালন করবেন। কাতার 6:12 থেকে 9:44, ওমান 6:41 থেকে 10:15, অস্ট্রেলিয়া 5:43 থেকে 7:31, নিউজিল্যান্ড 5:42 থেকে 9:31, দুবাই আবুধাবি 6:59 থেকে 10:32, সৌদি আরবিয়া 6:30 থেকে 10:03, বাহারিন 6:18 থেকে 9:48, কুয়েত 6:36 থেকে 10:01। সারা পৃথিবীর বিভিন্ন স্থানের পালনের সময় বললাম, এই অনুযায়ী অবশ্যই পালন করবেন এবং আপনাদেরকে আরও সেবা করার জন্য আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। এই গ্রুপের মাধ্যমে আমরা ভক্তদেরকে সারা বছর ধরে বিভিন্ন ফেস্টিভ্যাল কেমন করে করতে হবে, হ্যাঁ, ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবতমের বিভিন্ন প্রশ্নের উত্তর, এই সব কিছু নিয়ে ওভারঅল আমরা ভক্তিযোগের প্রশিক্ষণ দিই। আপনি ইচ্ছা করলে অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন এবং আপনি অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব সকলকে শেয়ার করুন, যাতে কিনা সকলে এই একাদশী পালন খুব ভালো করে করতে পারে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সমস্ত কমেন্ট আমরা পড়ি, অবশ্যই কমেন্ট করবেন, অন্ততপক্ষে একটা হরে কৃষ্ণ কমেন্টও বলবেন, কেমন? আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।